আপনারা কি কখনো ভেবেছেন যে এই কঠিন বা এই মহাবিশ্ব কিভাবে সুসংগঠিত বা সুশৃঙ্খলভাবে নিখুঁতভাবে পরিচালিত হচ্ছে প্রত্যেকটা দিন? এর পেছনে কি শুধু বৈজ্ঞানিক কারণ বা বৈজ্ঞানিক কারণ, নাকি অনেক ব্যাখ্যা আছে? দেখা যাচ্ছে মহাবিশ্বের যে গাণিতিক বা জ্যামিতিক সংগঠন এত সুশৃঙ্খল, যেখানে প্রত্যেকটা জিনিসকে খুব নিখুঁতভাবে তৈরি করা হয়েছে। তাহলে কে তৈরি করেছেন জিনিসটা? আমি খুব সহজভাবে এই ভিডিওর মাধ্যমে এই জিনিসটাকে আলোচনা করব। নমস্কার, আমি সৌরভ, sojalok এর তেত্রিশতম এপিসোডে আপনাদের সবাইকে স্বাগত। তাহলে শুরু করে নেওয়া যাক। গ্যালিলিওর তত্ত্ব অনুযায়ী মহাবিশ্ব হচ্ছে একটি গ্রন্থ, আর এই গ্রন্থটা সুসজ্জিত আর প্রপারভাবে সাজানো। আমরা যদি দেখি মহাবিশ্বের এমন কিছু থিওরি আছে বা টার্ম আছে যেগুলোকে প্রতিনিয়ত আমরা দেখে চলেছি, যে টার্মগুলোকে বলা হয় যে আপেক্ষিকতা, কোয়ান্টাম ফিজিক্স বা মডার্ন ফিজিক্স, এছাড়া নিউক্লিয়ার ফোর্স, সব কিছুকে যদি আমরা বিজ্ঞানের বা ফিজিক্সের একটা চেনে তৈরি করি, তাহলে এমন কিছু তত্ত্ব বা কনস্ট্যান্ট আসে যেগুলো তো প্রতিনিয়ত কিন্তু আসে, যেমন ইলেকট্রোম্যাগনেটিক ফোর্স, এছাড়া নিউক্লিয়ার যে ফোর্স, তাছাড়া মহাকর্ষ বল, প্রত্যেকটা জিনিসকে কিন্তু প্রতিনিয়ত আমরা কনস্ট্যান্ট হিসাবে দেখে আসছি। আর বিজ্ঞানীদের মতে বা বিজ্ঞানীদের মতে এই যে কোয়ান্টাম ফিজিক্স বা প্রত্যেকটা যে পার্ট পৃথিবী যে সৃষ্টি হয়েছে তাকে এত সূক্ষ্মভাবে সৃষ্টি করা হয়েছে, সেটা কারো বুদ্ধিমত্তা দ্বারা ছাড়া কিন্তু এটাকে সৃষ্টি করা সম্ভব নয়। প্রত্যেকটা জিনিস এত সুসংগঠিতভাবে আছে, একটাও যদি সুসংগঠিতভাবে ঠিকভাবে না থাকতো তাহলে জীবের অস্তিত্ব হয়তো পাওয়াই যেত না বা সম্ভবই হতো না। যদি পৃথিবীর বা মহাবিশ্বের একটা সিমুলেশন তৈরি করা যেত, তাহলে তার গাণিতিক সংগঠন বা তার ব্যাখ্যা বা গাণিতিক সূত্র এতটাই যে টাফ হতো বা জিনিসটা এত যে প্যাচালো হতো, সেটা না করলে হয়তো বোঝানো যেত না। সেই জন্য বলা হয় যে মহাবিশ্ব যিনি তৈরি করেছেন সৃষ্টিকর্তা, তিনি একজন মহান গণিতবিদ। তার জ্যামিতিক ক্যালকুলেশন, প্রত্যেকটা জিনিসকে প্রপারভাবে সাজানো, সেটা একটা বুদ্ধিমত্তা বা বিশাল চিন্তাধারার পরিচয়। এটা আপনা আপনি হয়নি, এটা কেউ আপনা আপনি তৈরি করেনি বা মহাবিশ্ব এমনি এমনি তৈরি হয়ে যায়নি। এর পেছনে বিজ্ঞানীরাও বলছে অবশ্যই কোনো সৃষ্টিকর্তার হাত আছে যিনি এটাকে সুসজ্জিত বা সংগঠিতভাবে তৈরি করেছেন। আমাদের বেদান্ততে বলা আছে এই মহাবিশ্ব সুসজ্জিত বা যদি আমরা দেখি এটার নির্দিষ্ট নিয়মে চলে। এর নিয়ম কত বেনিয়ম হয় না। যদি এটা বেনিয়ম হয় তাহলে হয়তো প্রাণের অস্তিত্বই পাওয়া সম্ভব নয়, বা পৃথিবীতে আলোই এসে পৌঁছাবে না, জলের অস্তিত্বই থাকবে না যদি কোনো জিনিসে গাণিতিক যদি ঠিকঠাক না থাকে। তাহলে সৃষ্টিকর্তা কিন্তু একজন মহান গণিতবিদ, তার গণিতের দ্বারাই কিন্তু আমরা প্রতিনিয়ত শ্বাস নিচ্ছি বা বেঁচে আছি।
তাহলে কেমন লাগলো আজকের এই ভিডিওটা বা ছোট্ট একটা প্রয়াস, নিচে কমেন্টে জানাবেন। এরকম ধরনের কন্টেন্ট যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। দেখা হবে পরের নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিকে। আজকে এই পর্যন্তই, ধন্যবাদ।